আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের কাজের বিষয় নিয়ে যে সমস্যাগুলো আছে একজন একজন করে বলেন।
ফরহাদ ভাই, ওই যে ইউটিউবের ডিসক্রিপশন না, ওইটা যদি বায়ার না দেয় তখন কি এটা নিজে খোঁজার কোনো টেকনিক আছে?
টাইটেল লিখে চ্যাট জিপিটিতে সার্চ করবেন, অথবা ওই রিলেটেড ভিডিওগুলো খুঁজে বের করবেন, বের করে তাদের ডিসক্রিপশন দেখে একটু হচ্ছে এক্সপিরিয়েন্স নেবেন। ওই ডিসক্রিপশনগুলো মডিফাই করে আপনার ডিসক্রিপশনে বসাবেন।
কেমন লাগে আমার।
ভিডিও কোন ভিডিও চালু করে দিন, সবাই দেখবে তাহলে।
আমি
এরপর বলেন।
হ্যালো।
জি ভাইয়া বলেন।
ভাইয়া, ওই যে পিসি অ্যাড ক্যাম্পিং এ আপনার 6 নাম্বার ক্লাসটায় ওইখানে যে ওই যে হেডিং গুলো আছে না, শিরোনাম যেটা, ওইখানে ফরহাদ ভাই বলছিল যে ই থেকে নিতে, অ্যাড থেকে নিতে, কিন্তু অ্যাডটা না ওই যে আপনার I search ফ্রমে দিলে কোনোভাবে এটা আসে না, শুধু আসে আপনার এই যে এসইও করা যে টাইটেল গুলো আছে না, ওগুলো আসে।
বুঝি নাই ভাই, আরেকবার বলেন তো।
পিপিসি অ্যাড ক্যাম্পিং এ যে ভাইয়া ওই যে হেডিং গুলো আছে না, 15টা যে শিরোনাম নিতে হবে,
হুম হুম।
ওইখানে যে আপনার শিরোনামটা দেওয়ার সিস্টেম তো দেখাইছিল যে I search button থেকে, I search থেকে যে মানে ক্লিক করলে এই আই সার্চে কিওয়ার্ড দিলে আর কান্ট্রি দিলে ওইখানে যে আপনার বিভিন্ন অ্যাড আসবে, ওইখান থেকে একটা ধারণা নিতে বলছিল, কিন্তু ওইখানে সার্চ দিলে অ্যাড আসে না। আমি কয়েকটা এই দিয়ে সার্চ, কিওয়ার্ড দিয়ে সার্চ দিছি।
ওই কিওয়ার্ড গুলো।
মানে ওইখানে কিওয়ার্ড দিয়ে সার্চ দিলে তারপরে আপনার অ্যাড আসবে না, তো বলছিল ওই অ্যাড থেকে যে ধারণা নিতে, কিন্তু অ্যাড গুলো আসে না, আসে হইলো আপনার যে এসইও করা যে টাইটেল গুলো আছে না, ওগুলো আসে।
হ্যাঁ, ওগুলো থেকেও ধারণা নিতে পারবে, গুগল থেকেও নিতে পারবে। তোমার প্ল্যাটফর্ম অনেক আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই,
জি ভাইয়া।
ইয়া জিমেল আছে না, ইয়াহু যে জিমেলটা একটা আমার ছিল, ওইটা পাসওয়ার্ড যেটা দিছি এটা ভুল ভুল গেছিলাম গা, পরে মোবাইল রেজ দিছি, পরে যে লগ ইন করার ক্ষেত্রে ওই পাসওয়ার্ড দিয়ে দিই ভুল, পরে ট্রাই করি 24 ঘন্টা লাগে, পরে ব্লক করে দেয়, সিমে কোড আসে না। এটা কি কোন করণীয় আছে?
ফরগেট মারান তো দেখি এখন হয় কিনা, না হলে ওইটা আর ফেরত দিবে না। অল্প একটু ধরতে পারলে ইয়াহু মেলগুলো খুব হার্ড।
24 ঘন্টা লাগে প্রতিদিন ব্লক করে দেয়, এখন কি অন্য ডিভাইসে ট্রাই করে দেখবো?
24 ঘন্টা পরে ট্রাই করে দেখো।
অনেকদিন ট্রাই করছি, এক সপ্তাহ টাকা ট্রাই করতেছি, খালি প্রতিদিন খালি একই সিমে এসএমএস আসে না, কিন্তু ট্রাই করার সাথে সাথে 24 ঘন্টা লাগে আবার ব্লক করে দেয়।
24 ঘন্টা পর অন্য ডিভাইসে ট্রাই করো।
আচ্ছা।
এরপর বলেন।
এরপর বলেন। বিশ্বজিৎ কুমার ভাই, কি অবস্থা?
ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনার কাজ কেমন চলছে?
কাজ খুব একটা চলছে না। আমি এই যে অল্প একটু প্র্যাকটিস করছি।
প্রতিদিন একটু কমই বসা হচ্ছে এখন একটু।
ভাবে করলে তো আর হবে না।
আসলে এদিকে এই দিকের একটু সময় বেশি দিয়ে পরে অবশ্য এদিকের একটু আর্থিক অবস্থার সমস্যা হচ্ছে, যাতে দোকানের দিকে একটু সময় কম দিচ্ছে তো এই জন্য একটু ঝামেলা হচ্ছে। সাপোর্ট ক্লাসকে দুপুরে এখন প্রতিদিন কি 2টার সময়?
হ্যাঁ, 2টা থেকে 3টা, রাতের 8টা থেকে 9টা।
আহ না, এর আগে একটা নোটিশ দেখিলাম, কিন্তু কয়েকদিন যাবত অবশ্য কাজের জন্য যেতে পারিনি, এই জন্য আর কি। কিন্তু লিঙ্ক আসলে এখন তাই তো বুঝতে পারলাম।
ভাইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম। জি আপু বলেন।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমরা তো এইট ব্যাচের, আমাদের তো ক্লাস শেষ হয়ে গেল। তো আমাদের কিন্তু ভাইয়া ওই ক্লায়েন্ট হান্টিং এর ভিডিও গুলো দিয়ে দিয়েছে, সবগুলো দিয়ে দিয়েছে। তো আমাদের একটু আপনার গাইডলাইন চাচ্ছি ভাইয়া, যে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েটেরও ভিডিও দিয়ে দিয়েছে, ক্লায়েন্ট হান্টিং এর ভিডিও দিয়ে দিয়েছে, এগুলো দিয়েছে। তো এখন কি আমরা আগে ভিডিওগুলো দেখবো নাকি ভাইয়া আগে ফাইবার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবো? একটু কাইন্ডলি যদি বলতেন আপনার পয়েন্ট।
ভিডিওগুলো আগে প্রপারলি সম্পূর্ণ দেখেন। মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা বড় কথা না, অ্যাকাউন্টটা ক্রিয়েট করেই সাজাতে হবে, সময় নিলেই ঝামেলা।
হুম হুম হুম
তো এই কারণে আগে স্কিলটা ডেভেলপ করেন, কোথায় কিভাবে কাজ করবেন, আউট অফ মার্কেট প্লেসে কিভাবে কাজ করবেন, ফাইবার কিভাবে ক্রিয়েট হয়, এগুলো সবগুলো ভিডিও দেখে স্কিলটা ডেভেলপ করেন।
হুম
দেন আপনার হয়ে গেল যে না, আউট অফ মার্কেট প্লেসে আমি যাব, তখন আপনি ফাইবার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে সুন্দরভাবে সাজাবেন, গিগ টিক দিবেন, আউট অফ মার্কেট প্লেসে ট্রাই করবেন।
হুম
এমন কিছু বায়ার পাবেন যারা হচ্ছে পেমেন্টের খুব সমস্যা, তাদেরকে ফাইবারে নিয়ে এসে পেমেন্ট নিতে পারবে।
হুম হুম। মানে ওই জন্যই ফাইবারের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছি ভাইয়া, যে বাই।
হ্যাঁ, এই কারণে পরে করেন, কেননা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে পরিপূর্ণভাবে সাজাতে হবে। আর এটা ভিডিওগুলো দেখার পরে স্কিলটা ডেভেলপ হওয়ার পরেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোথায় কি দেওয়া উচিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মানে ক্লায়েন্ট হান্টিং এর যে ভিডিও ভাইয়া দিয়েছে এগুলো সবগুলো দেখে নিতে বলছেন?
এগুলো দেখা উচিত। দেন তারপর হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা।
হ্যাঁ ভাইয়া, thank you. এইটা আসলে বুঝতে পারছিলাম না কি করব, আসলে কি করা উচিত। দারুণ একটা অ্যাডভাইস দিলেন আপনি। ইনশাল্লাহ সেই অনুযায়ী করব। ঠিক আছে ভাইয়া, জাজাকাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আমার যে পিপিসি ক্যাম্পেইন এর আপনার কনভারসেশন ট্র্যাকিং এ একটু প্রবলেম। এখানে হচ্ছে আপনার এই যে গোলস থেকে সামারি দিয়ে, তারপরে নিউ করবে কনভারসেশনে যে, তারপর ওখান থেকে ওয়েবসাইটে যাওয়ার পরে ওয়েবসাইট ডোমেন দেওয়ার পরে স্ক্যান করার পর তারপর হচ্ছে আপনার, দাঁড়ান আমি একটু ই করে আপনার,
হুম।
তারপর হচ্ছে অ্যাড কনভারসেশন অ্যাকশন ম্যানুয়ালি যে ওখানে গোল অ্যান্ড অ্যাকশন, এখানে আপনার এই যে সিলেক্ট ক্যাটাগরি, এখানে আপনার অ্যাড টু কার্টের, মানে আমার এখানে অ্যাড টু কার্ট আসে না, অ্যাড টু বাস্কেট আসে।
তাহলে আপনি কোডিংটা বসাইতে ভুল করছেন, ভেরিয়েবলটা বসাইতে ভুল করছেন।
বুঝতে পারিনি।
ভেরিয়েবল গুলো চেক দেন যে ইয়েগুলো বসাইছেন এগুলোর মধ্যে কোথাও ভুল হয়েছে।
আমি যতবারই করছি, তিন চারবারই ট্রাই করছি, বাট শুধু এই অ্যাড টু মানে বাস্কেটই আসে, অ্যাড টু কার্ট আসে না।
না, অ্যাড টু পারচেজ হয় না, অ্যাড টু কার্ডে যাবে।
অ্যাড টু পার্সেস না, অ্যাড টু বাস্কেট আসে।
হুম হুম।
Add to basket, basket BASKET, basket আসে। অ্যাড টু কার্ট আসার কথা, এখানে অ্যাড টু বাস্কেট আসে।
আপডেট করছে কিনা দেখতে হবে, স্ক্রিন শেয়ার দেন।
শারমিন।
মানে আমি তো মানে ইসে থেকে ল্যাপটপ থেকে জয়েন হতে পারছি না, আমার ল্যাপটপে Messenger Facebook ID log in নাই, এই জন্য আমি মানে পাসওয়ার্ড আইডি পাসওয়ার্ড চাচ্ছিলাম।
হ্যালো।
ওই লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক জয়েন হবে, আইডি পাসওয়ার্ড লাগবে না।
আমার আমার ল্যাপটপে তো আপনার ইয়ে নাই, এই যে মেসেঞ্জার ফেসবুক কোনোটাই জয়েন নাই। মানে মানে ফেসবুক আইডিতে লগ ইন করতে পারছি, লগ ইন করতে পারছি না, ওটা আপনার মানে পাসওয়ার্ড ভুলে গেছি, লগ ইন করতে পারছি না দেখি তো।
লগ ইন করেন, সমস্যা কি? ফেসবুকটা ওখানে লগ ইন করেন।
হ্যালো, হ্যাঁ শারমিন আপু,
জি জি।
বলতেছি আপনার ওখানে যে একটু বাস্কেটের কথা বলতেছেন না,
জি।
ওখানে ওই স্যার বলছিল, মানে ভাইয়া বলছিল যে একটু বাস্কেট আর একটু কাঠ দুটোই একই জিনিস, এই কথা বলছিল।
একই জিনিস, কিন্তু এটা হচ্ছে নতুন অবস্থায় এরকম ওলট পালট আসলে মাথা ঘুরবে।
হ্যাঁ, আমারটাও তো ওইরকম আসছিল, আমি দেখাইছিলাম, বলছে যে
নিয়ে আসা যাবে, অ্যাড টু কার্ডেই নিয়ে আসা যাবে, ওই কোডিং এর মধ্যে কোনো ঝামেলা হয়েছে। আর এখন আপডেট চলতেছে তো আবার ট্যাগ ম্যানেজারের কোন অপশন কোথায় যাবে, কোনটা আপডেট আসবে, কোনটা চলে যাবে, বোঝা মুশকিল।
এখন আমি যদি একটু কার্টে থেকে একটু বাস্কেট দিয়ে করি, এটাতে কোনো প্রবলেম হবে?
প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না, প্রবলেম হবে না।
প্রবলেম হবে না?
না।
ও আচ্ছা, মানে আমি টেনশনে ছিলাম যে সবার থেকে অ্যাড টু কার্ট আসে, আমার কেন অ্যাড টু বাস্কেট আসে।
হ্যাঁ, আমারটা তো এরকম আছে, আমারটা তো অ্যাড টু কার্ট আসেনি, বাস্কেটটাই আছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, thank you ma'am. আসসালামু। হ্যালো।
জি ভাইয়া বলেন।
এরপর বলেন। রাব্বি আলম ভাই, কি অবস্থা?
ভাইয়া ভালো চলতেছে।
ভাই, প্র্যাকটিস কেমন চলতেছে?
ভালোই চলতেছে, প্রতিদিনই তো প্র্যাকটিস করতেছি, পুরাতন ক্লাসগুলো নিউ সব।
নাদিয়া ইসলাম আপু, কি অবস্থা, আপনার কাজ কেমন চলছে?
কি ব্যাপার, আর কারো কোনো কোশ্চেন নাই? তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে রাতের 8টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।